আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের দিনটা কেমন যাচ্ছে খামারে সেটা দেখাবো ইনশাল্লাহ। তো বৃষ্টি যদি হয় হঠাৎ করে হয়ে যায়, তো হঠাৎ করে হয়ে গেলে খামারের অবস্থা কী অবস্থা হয়ে যায় সেটা বলি। এখানে মুরগিগুলো আলাদা করে রাখছি, এখানে মুরগিগুলো রাখছি যেগুলো বিক্রি করতে নিচে নামাইছিলাম, ওইখানে বৃষ্টি পড়তেছিল সেজন্য এখানে এনে রাখছি সবগুলো একসাথে। এখানে বিক্রি করার জন্য যে মুরগি বাচ্চাগুলো রাখছি আল্লাহর রহমতে ওগুলো খাবার দাবার খাইতেছে। এখানেও মুরগি আছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ছড়াই ছিটে সবগুলোই আছে। দেখুন কতটা সুন্দর করে এখানে আছে, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এখানে খাবার দাবার খাইতেছে ফাউমি, তারপর হচ্ছে যে টাইগার, তারপর হচ্ছে দেশি। দেশিগুলো কিন্তু ওই কর্নারে, ওইখানে দুইটা ব্রয়লারও রাখছি যেগুলো ছোটো সাইজের সেগুলো। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখানে খাবার দাবার নতুন করে নিয়ে আসছি, দুইটা বলে আমি রেখে দিছি, পানিও রেখে দিছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখানে সিল্কি মেইল একটা আছে, আর হচ্ছে যে টাইগার মেইল একটা আছে, এগুলা কেজি হিসাবে বিক্রি করে দিব খাওয়ার জন্য। আর শৌখিন মুরগি আপাতত আমার কাছে কোনো কিছু নাই, শুধু কোয়েল পাখি আছে। কোয়েল পাখিগুলোও দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ এখনই, কারণ হচ্ছে যে কোয়েল পাখিগুলো ডিম পাড়তেছে, আর হচ্ছে যে কিছু মারা যাচ্ছে, কেন মারা যাচ্ছে সেটাও বলবো আপনাদেরকে। আর জাওয়া পাখিগুলো আপডেট ইনশাআল্লাহ নেক্সট ব্লগে দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন কতটা সুন্দর করে ফ্যান চলতেছে, যাক মাশাআল্লাহ। আর হচ্ছে যে এখানে যেই ফার্মি মুরগিগুলো আছে, টাইগার মুরগিগুলো আছে, ওগুলা কয় পিস আছে সেটা গুনতে হবে, কারণ হচ্ছে যে কিছু আমি বিক্রি করে ফেলছি আর এখন থেকে ওজনে চলে আসছে, সেজন্য খাবার দাবার একটু বেশি খাইছে এবং হচ্ছে যে ওয়েটটাও বেড়ে গেছে আর খরচও বেড়ে গেছে, সেজন্য একটু বাড়তি বিক্রি করতে হবে সেজন্য। কারণ হচ্ছে যে আপনি যদি এই সিস্টেম না করেন কিন্তু খাবার দাবার খাচ্ছে, আপনার প্রতিদিন খাবার দাবার খাবেই। কারণ হচ্ছে যে মুরগি যখন লালন পালন করা শুরু করবেন, খাবার দাবার যদি না দেন ওরা মারা যেতে পারে। সেজন্য অনেক কষ্ট করে এখানে হিসাব করে রাখতে হবে যে কোনটাতে লাভ হচ্ছে কোনটাতে লস হচ্ছে, সেটা আপনাকে খেয়াল করে রাখতে হবে, নয়তোবা কিন্তু খামার লসের দিকে চলে যাবে। সেজন্য আপনি চেষ্টা করবেন যে খুবই সুন্দর করে ওদেরকে খাবার দাবার দিতে এবং হচ্ছে যে ওরা কি করতেছে না করতেছে সেটা জানার জন্য। তো এখানে 12 পিস কোয়েল পাখি ছিল, আপাতত এখানে 5 পিস আছে, 1 পিস মেল আর 4 পিস ফিমেল। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওগুলা মাঝখানে কিছু বিক্রি করে দিছি আর নতুন করে ডিমও বসাইছি, সেটাও দেখাবো আপনাদেরকে। তো নতুন করে ডিম বসাইছি, আমি আপনাদেরকে বলছিলাম যে গত সপ্তাহের আগের সপ্তাহে মানে 10 দিন হয়েছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানে ডিমগুলো বসানো আছে ইনকিউবেটরের মধ্যে। এই যে দেখুন ইনকিউবেটর একটাই চালু আছে, আমার কাছে 8টা ইনকিউবেটর আছে। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো সেকেন্ড হ্যান্ড ইনকিউবেটর লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো আমি বসাই দিলাম যে কোয়েল পাখির ডিম ফুটাবো। কোয়েল পাখির ডিম তো এখানে রাখছিলাম, কিন্তু কোয়েল পাখিগুলা ভালো মতো হয় নাই, ডিম পারতেছিল না, সেজন্য এখানে গরম বেশি, সেজন্য আমি পরবর্তীতে এগুলো চেঞ্জ করে ফেলছি। তো অল্প কিছু ছিল, ওগুলা থেকে বীজ ডিম নিয়ে এখানে বসাই দিছি। তো এগুলা থেকে যদি ফুটে ওগুলোই আল্লাহর মতো বড় করে আবার বিক্রি করে দিব। কারণ হচ্ছে যে অল্প অল্প করে বিক্রি করলে একটু লাভ বেশি হয়, কারণ হচ্ছে যে যদি খাবার দাবার বেশি লাগে, খাবার দাবারে কিন্তু খরচ অনেক। আপনারা যদি খামার করতে চান তাহলে খাবার দাবার বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে।
আপনি যদি নিজে খাবার দাবার তৈরি করতে পারেন ওইটা একটা ব্যাপার, আর যদি কিনে আনেন ওইটা একটা ব্যাপার। খাবার দাবারের মধ্যে কম খরচের মধ্যে লালন পালন করতে পারবেন, পরবর্তীতে লাভ করতে পারবেন, এছাড়া লাভ করতে পারবেন না। আর দেশি মুরগি বাচ্চাগুলো কতটা বড় হয়েছে সেটাও জানাবো আপনাদেরকে। আর হচ্ছে যে এইখানে যে মুরগি বাচ্চাগুলো দেখতে পাইতেছেন, এখান থেকে প্রায় হচ্ছে যে ফার্মি মুরগি, টাইগার মুরগি অল্প আছে। যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে টাইগার, অনেকে বলে রাখছেন যে টাইগার রাখতে, টাইগার রাখতে, টাইগার রাখছিলাম কিন্তু বিক্রি হয়ে গেছে। আপনাদের যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, কারণ হচ্ছে যে বিক্রি হয়ে গেলে পরবর্তীতে চাইলে আমি দিতে পারি না সেজন্য। আর সিল্কি মেলটা এখানে থাকুক। আর হচ্ছে দেশি মুরগি বাচ্চাগুলো কেমন আছে সেটা দেখাই। যেটা খামারের জন্য ভালো হবে এবং বাচ্চার জন্য ভালো হবে, বাচ্চাগুলো সুস্থ থাকবে, সেটা করতে হবে অবশ্য আপনাকে। যেটা আমি করছি সেটা হচ্ছে যে এখানে লাইটগুলো বন্ধ করে দিয়ে নিচে নামাই ফেলছি বাচ্চাগুলোকে। উপরে গরম বেশি পড়তেছিল, ওইখানে বাচ্চা মারা যাচ্ছিল বেশি। আল্লাহর রহমতে দেখুন এখানে সবগুলো টিকে আছে। তো বাচ্চাগুলো নিচে নামানোর পর একটা বাচ্চা মারা গেছে, আল্লাহর রহমতে আর কোনো বাচ্চা মারা যায়নি। সেজন্য যেটা খামারের জন্য দরকার ওইটা করতে হবে আপনাকে, যেটা সময় মতো করা দরকার ওইটা করতে হবে, নয়তোবা কিন্তু খামারে লসের দিকে যাবে গা। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো দেশি মুরগি বাচ্চা। দেশি মুরগি বাচ্চা কিন্তু ছোটই হয়, অরিজিনাল দেশি মুরগি বাচ্চা। এই যে দেখুন কিছু ছোট রয়ে গেছে, এগুলো খাবার দাবার কম খাইছে, তো ওইগুলোকে আমি কেজের মধ্যে দিতে চাইতেছি, কিন্তু কেজের মধ্যে দেওয়া যাবে না, কারণ হচ্ছে যে এগুলো ছোট সাইজের সেজন্য। তো এমনিতেও ফার্মি মুরগি কিন্তু ছোট সাইজের ছিল, ফার্মি মুরগি বের হয়ে গেছে, টাইগার মুরগি কম বের হয়েছে। তো এগুলো আরও ছোট সাইজের, দেখুন দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল দেশি মুরগি বাচ্চা। তো অরিজিনাল দেশি মুরগি বাচ্চা যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। জিরো বাচ্চাও নিতে পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর হচ্ছে যে আপনার যদি ভ্যাকসিন করা, তারপর হচ্ছে যে 15 দিন বয়সের বাচ্চা যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখুন গলা শিলাগুলো আছে, গলা শিলাগুলো এখানে উপরে আছে। আর কালো কালার বেশি, হোয়াইট কালার কম। আর গলা ছিলা প্রায় 5টার মতো আছে। তো এগুলো বড় হওয়ার সাথে সাথে কীরকম কালার আসে এবং হচ্ছে যে মেল হয় না ফিমেল হয় সেটা দেখাবো আপনাদেরকে যদি থাকে। এর মধ্যে যদি কেউ নিয়ে যায় নিয়ে গেল, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন অ্যাক্টিভ হবে এবং হচ্ছে যে খুবই সুন্দর হবে দেশি মুরগি বাচ্চাগুলা, কারণ হচ্ছে যে এখানে একটা কেজের মধ্যে 100-র মতো বোর্ডিং করা যায়, সেজন্য আমি এখানে লাইট লাগাই দিয়েছিলাম 100 ওয়াটের। তো এগুলাকেও আল্লাহর রহমতে খাবার দাবার সেম টু সেম দিচ্ছি, ছোটো দানা দিচ্ছি এবং হচ্ছে যে একটা 1 লিটারের বোতলের মধ্যে পানি দিচ্ছি। যাক মাশাআল্লাহ। তো আমি অনেকদিন ধরে বাজারে যাচ্ছি না, বাজারে যাইতে হবে, কারণ হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, এখন বাজারে যাইতে পারবো না। বৃষ্টির মধ্যে বাজারে গেলে পোষা প্রাণী নিয়ে গেলে পোষা প্রাণীগুলো ভিজে যাবে, সেই জন্য আমি বাজারে নিয়ে যাচ্ছি না। অসুস্থ হয়ে গেলে পুরো খামার কিন্তু চলে যাবে, কারণ হচ্ছে যে ঠান্ডা থেকে রানীক্ষেত, তারপর হচ্ছে যে ব্লাড ফ্লু, তারপর হচ্ছে যে অন্যান্য যত সব রোগবালাই আছে সবগুলো কিন্তু হয়, সেই জন্য আমি এখন বাজারে আছি না, ইনশাল্লাহ যাবো। অনেকে জিজ্ঞেস করতেছেন যে বাজারের ভিডিও দিতেছি না সেটা, তো ওইটা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ইনশাল্লাহ। আর এখানে আছে মুরগিগুলা। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে টাইগার দুইটা মুরগি আছে। এই মুরগিগুলা কিন্তু ব্রয়লার মুরগির সাথে গতবার যে ব্রয়লার মুরগিগুলো গতবার যে ব্রয়লার মুরগিগুলো আনছি ওই মুরগিগুলোর সাথে যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু বড় হয়ে গেছে। আলাদা করে রাখছি কারণ হচ্ছে যে নিচের যে কেসটা রাখছি ওইটার মধ্যে জায়গা হচ্ছে না বিক্রি করার জন্য, সেজন্য তো ওইখানে যদি খালি হয়ে যায় এগুলো নিয়ে যাব। তো এই কেসগুলো আমি একবারে ফিটিং করে ফেলছি। ফিটিং করার সাথে সাথে একটা ভালো উপকার হয়েছে, কারণ হচ্ছে যে কোনো মুরগি যদি সমস্যা হয় আমি এখানে খাবার দাবার দিতে পারি। তো এমন একটা চেম্বার আপনাদের রাখা উচিত, কারণ হচ্ছে যে একটা মুরগি অসুস্থ হলে ওইটাকে আলাদা করেই খাবার দাবার দিতে হবে। যদি একসাথে খাবার দাবার দেন অন্য মুরগি অসুস্থ হয়ে যাবে। একটা মুরগি যদি অসুস্থ হয় অন্য মুরগি অসুস্থ হইতে সময় লাগবে না, কারণ হচ্ছে যে যদি সময় নেয় পরবর্তীতে যখনই অসুস্থ হবে তখনই ট্রিটমেন্ট করতে হবে, নয়তোবা কিন্তু মুরগিগুলো মারা যাবে সবগুলো। সেই জন্য মুরগির ভ্যাকসিন এবং হচ্ছে যে রোগবালাই কিন্তু খুবই দ্রুত ছড়ায় যায়। সাধারণত ব্রয়লার মুরগির বাচ্চা কিন্তু অনেক কষ্ট করে তোলা লাগে, তারপরেও আল্লাহর রহমতে আমি এগুলো তুলে ওইখানে রাখছি। কিন্তু রিস্ক হচ্ছে যে ওদের যদি একবার রোগবালাই ধরে যায় সাথে সাথে কিন্তু একটা দুইটা তিনটা করে মারা যাবে, এর থেকে বেশি মারা যায়। অনেক সময় তো পুরো খামার শেষ হয়ে যায় একবারে। ধরেন একসাথে বাচ্চা বড় করছে, বাচ্চাগুলো বড় হয়েছে, বিক্রিও করতে যাবে, এই অবস্থাও মারা যায়। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে যে এখানে যে মুরগিগুলো আছে এগুলো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। টাইগার মুরগি বাচ্চা আছে, টাইগার মোরগ আছে, তারপর হচ্ছে যে ডিম পারবে 2 মাস পর, ওগুলোও আছে ইনশাল্লাহ।
তো আজকে আল্লাহর রহমতে আরেকটা বিষয় অভিজ্ঞতা নিলাম, সেটা হচ্ছে যে স্যাচো টাইগার। স্যাচো টাইগার বলতে টাইগার সবগুলো পুরুষ হবে, ওইটা কিন্তু আল্লাহর রহমতে তাড়াতাড়ি বড় হয় এবং হচ্ছে তাড়াতাড়ি বিক্রি করা যায়। এগুলো ধরেন 40 থেকে 45 দিনে 1.5 কেজি হয়ে যায়। পরবর্তীতে এগুলো রোস্ট হিসাবে এবং হচ্ছে যে হারভেস্ট হিসাবে বিক্রি করে দেয়। তারপর হচ্ছে যে অনেক অনুষ্ঠান নিয়ে যায় এগুলা। তারপর আমি এটা দেখলাম যে অনেক সুন্দর করে লালন পালন করা হয়। দেখুন বড় একটা জায়গার মধ্যে কিভাবে করে লালন পালন করতেছে। তো আমি এক্সপিরিয়েন্স নিয়েছি, কারণ হচ্ছে যে আমি পরবর্তীতে মুরগির একটা খামার দিব যেটার মধ্যে সব রকমের মুরগি থাকবে, গলা ছিলা, হাইব্রিড, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে ব্রয়লার, তারপর হচ্ছে দেশি, সব রকমের থাকবে। কারণ হচ্ছে এগুলো আলাদা আলাদাভাবে লালন পালন করা লাগবে। তো কোনটা কীভাবে খাবার দাবার খায়, কীভাবে লালন পালন হয় সেটা জানার দরকার অবশ্যই। এই যে দেখুন খামারটাও কিন্তু অনেক বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে এখানে সবগুলা কালার বার্ড টাইগার।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।